তবে নেক্সট গরু কিনলে বিশ লিটার নিচে গরু কিনবেন না।
বলে তো বিশ লিটার, সবই তো কয় যে বিশ লিটার।
আমার ওর বললে হবে নাকি?
আনার পরে না, আমরা দুধ দোয়াই আনছি ভাই, দুধ দোয়াও আনছি ভাই, দুই বেলা তিন বেলা দুধ দোয়াইছি।
কয় বেলা দুধ দোয়াইছেন? একটা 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 করে বিশ, এটা একটা করে বিশ লিটার নাই।
তারপর দেখা যায় কি ওই যে ইঞ্জেকশন মাইরা রাখে ভাইয়া, ওলান ফুলা থাকে, আনার পরে ওলান হলো ছোট হয়ে যায়, কত রকমের সমস্যা। ফার্স্টে একজন কিনা দিল ভাইয়া, আমি বলি একজন কিনা দিল, পরামর্শ নিয়ে যা কিনলাম, পুরা ধরা গরুতে, ওই যে ওই দুইটা গরুতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে আসছি মধুমতি মডেল টাউন আমিন বাজারের পাশেই boks protein। আমাদের ভিতরে আছে dr. mehedi hasan সাহেব, তিনি এখানে গরুর সমস্যা আছে, সেই সমস্যা সমাধানের জন্য তিনি চিকিৎসা দিতে আসছেন।
আমার একটা প্রবলেম ছিল খামারে, এই যে আমার এফএমডি, আমার প্রায় ছয় সাতটা বাচ্চা মারা গেছে এফএমডি তে। এফএমডি হইলে বাচ্চা কিন্তু ভালো থাকে, দাঁড়ায় থাকে ফট করে পড়ে মারা যায়। আমার চারটা বাচ্চা এসে করছে, বুঝছেন? হ্যাঁ, হার্ট অ্যাটাক করছে। এখন এই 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 যে কৃমিনাশকগুলি দিব বা এফএমডি গুলি দিব, এই জিনিসগুলি একটু ধারণা।
ভ্যাকসিন করা আছে, খুরা রোগের টিকা দেওয়া আছে, শেষ।
এখন এখন সবগুলির ভ্যাকসিন করা বাছুর টাছুর
আবার পাঁচ মাস পাঁচ মাস হলেই আবার করে ফেলবেন, আর হবে না, এখন হইতে দিবেনই না, শেষ।
না। নতুন গরু হইলে যেমন আমি তো সব গরুগুলি আনছি ম্যাক্সিমাম তিন দিনের বাচ্চা, চার দিনের বাচ্চা। এই এফএমডিটা ধরে, এই ধরার পরে নতুন গরুতে মনে করেন ইঞ্জেকশন তো দিয়ে আনি না, ওই দিতে দিতে হলো এফএমডি ধরে আমার বাচ্চা নাই।
না, এখন যেহেতু করা ও নিয়ে আসে বাজারতে আনলেই হবে, বাজারতে আনলে যেমন সে এখানে সবার করোনা আছে, বাজারটা এক নতুন মানুষ আসলে করোনা হয়ে গেল, আর বাজারতে গরু কিনলে এফএমডি হওয়ার সম্ভব সম্ভাবনা বেশি।
হ্যাঁ,
আপনি কিনলে বাড়ির থেকে গরু কিনতে হবে, আর বাজারে জীবনে ভালো করে উঠে না, বাজারে জীবনেও ভালো করে ওঠে না, কদাচিৎ কদাচিৎ কদাচিৎ। এই আমি সব ধরনের ট্রিটমেন্ট দিচ্ছি, যেটা হিটে আসে না, বাচ্চা ধরে না, কৃমি ওষুধ দিচ্ছি, এডি থ্রি দিচ্ছি, অ্যাবেলা ফোর দিচ্ছি, ঠিক আছে।
হুম
আর ভেরি গুড, আপনার সার দেওয়া বীজ দেওয়া হয়েছে নিজেদের কাছে, আর আরো দিতে পারতেন, বাই this time conceive করে ফেলছে। এই যে বাচ্চা নাই, এই কৃমি ওষুধ দিবেন কালকে, এডি থ্রি দিবেন পাঁচ পনেরো পঞ্চাশ করে পাঁচ দিন পর পর চারটা পাঁচটা ডোজ, আর অ্যাবেলা ফোর দিবেন।
হুম
হিটে আসলে মল ভালো থাকলে বাস বীজটা দিবেন, শেষ।
হুম
ও তুমি আইসা ফোন দিবা, হ্যাঁ, যদি বাবল থাকে তার ভিতরে স্টেপটোপেন একটা করে তিন দিন ডেইলি একটা করে স্টেপটোপেন ভিতরে, আর ফাইমোস ডিএস দুইটা করে, আর কিছু লাগবে না, হ্যাঁ। এরকম তিন থেকে চার দিন, মানে ভেরি গুড, ভালো, সে ভালো কথা বলছে, এই মলে ভালো থাকবে, মানে কিছু ধরবে না। তাহলে একটা একটা স্টেপ একটা করে স্টেপ তিন থেকে চার দিন, যেদিন থেকে হিটে আসে চলেছে, এখন দেওয়া যাবে না, এখন তো হিট বন্ধ হয়ে গেছে। আর একটা লোকালি ওষুধ দিব, আর মুখেও খাওয়াবো, মানে মাংসে ফাইমোস ডিএস দুইটা করে তিন থেকে চার দিন মল ভালো হয়ে যাবে। আর একের সঙ্গে ভিটামিনটা দিয়ে থাকবেন, হ্যাঁ।
ভাই এটা একটু লিখে দিয়ে যাবেন,
ওই যে বুঝে দিচ্ছি, ওরা রাখবে তাহলে হবে এক।
বুঝছেন?
আর হলো বছরে যাই আপনার গরু আছে, বছরে একটি করে বাচ্চা, বছরে একটি করে বাচ্চা, ঠিক আছে।
এই ফ্যানটা এদিকে। হুম,
খাওয়ার চার দিছি, কালকে থেকে এই খাওয়া খাওয়ার একটু লস হলেও আপনার খাওয়া ইয়া আপনার গরু লাভ হবে, সাময়িক লস হলেও গরুগুলো সব ভালো হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
এই আর ডাকে না বাচ্চা ধরে না বলে দিচ্ছি।
আরে এটারে স্লটারে দিয়ে দিই,
কি করবেন সেটা আপনি জানেন, স্লটায় দিবেন না কিছু করবেন। তবে নেক্সট গরু কিনলে বিশ লিটার নিচে গরু কিনবেন না।
বলে তো বিশ লিটার, সবই তো কয় যে বিশ লিটার।
আমার ওরা বললে হবে নাকি?
আনার পরে না, আমার দুধ দোয়াই আনছি ভাই, দুধ দোয়াও আনছি ভাই, দুই বেলা তিন বেলা দুধ দোয়াইছি।
কয় বেলা দুধ দোয়াইছেন? একটা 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 গরু বিশ, এটা একটা গরু বিশ লিটার নাই।
তারপর দেখা যায় কি ওই যে ইঞ্জেকশন মাইরা রাখে ভাইয়া, ওলান ফুলা থাকে, আনার পরে ওলান হলো ছোট হয়ে যায়, কত রকমের সমস্যা। ফার্স্টে একজন কিনা দিল ভাইয়া, আমি বলি একজন কিনা দিল, পরামর্শ নিয়ে যা কিনলাম, পুরা ধরা গরুতে, ওই যে ওই দুইটা গরুতে দুই তিন দিন পরে সব গরুর ইসে, আমি তো দাম দিয়েই কিনতেছি।
আমার সাথে দুইজন খামারি আছে, এগুলো জিজ্ঞেস করেন নাকি বিশ লিটার দুধের গরু আছে কিনা?
হুম
দুইজন আছে। হ্যাঁ, কোড়া নাই, আমি দিতামই না, খালি আপনার কোড়া দিয়ে মাথা হাত দিবেন, এই জন্য কোড়াটা দিছি। গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, সয়াবিন ভাঙ্গা, গমের ভুট্টা ভাঙ্গা, সয়াবিন ভাঙ্গা, মুগ ভুসির খেসারি যে কোনো একটা টেন পার্সেন্ট, আর ডিসিবি গোল্ড দিবেন। এই খাবার দেন, দুধ বা সাত দিন পর আমার হেলো করবেন।
ঠিক আছে ভাই।
আর এইভাবে গরু কিনলে লাভ করতে পারবেন না ভাই।
আচ্ছা এটাকে কয় কেজি করে? ও আচ্ছা বলেই তো দিচ্ছেন, ঠিক আছে।
শুনেন, এগুলো হাইয়েস্ট হাইয়েস্ট দুধের গরুর দাম কত?
হায়েস্ট আছে ভাইয়া আমার দুই লাখ বিশে বিশ।
তাই একটা বিশ লিটার দুধের গরু কিনতে গেলে আপনাকে দুইশো আশি থেকে তিনশো টাকা গুনতে হবে। ওই দেন সাংবাদিক সব কি কয়, আপনি খালি বললে হয়ে গেল। কোন বারা তরটা নিলাম যা, এই হ্যাঁ হ্যাঁ দুইশো বারো গরু নিয়ে এলাম যা, এই
বারো লিটার তেরো লিটার
হুম
দুধ হলে তারা আরো দশ হাজার টাকা বাড়াই দেবো, কত দিই তারা দেয় নাকি?
হুম
হ্যাঁ,
তাহলে এগুলো একটা কাজ করি ভাই, এগুলি বাচ্চা টাচ্চা হইলে এগুলি বাচ্চা সহ বেচে দিলে তো মোটামুটি ভালোই দাম পাওয়া যায়। তারপর চেঞ্জটা,
না যদি আনার পরেও যদি বারো তেরো লিটার দুধ পায় থাকেন, আপনার খাবার হয় নাই, তাহলে সামনের বারে আপনার দুধ বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ দুধ বেশি পারবো, রাইখা দেই।
হ্যাঁ,
সব আমার দুই দাঁতের ম্যাক্সিমাম।
আর সব দুই দাঁতের, এটা শুধু ছয় দাঁতের।
দুই দাঁত চার দাঁত বিষয় না, কথা হলো যে আমার মনে খাওয়া পান নাই, গরু আনার পরে খাওয়া যার যে পরিমাণ তাহলে খাওয়া কমে, এই গরুটা ভালো আছে, খারাপ না, এই গরুটা কিন্তু ভালো ছিল।
হুম
হ্যাঁ, তা আপনি এইভাবে খাবার দেন। আর যখন গরু কনসেপ্ট প্রেগনেন্ট হবে, দুই মাস বাকি আছে, ডিসিবি দুশো গ্রাম করে দিবেন, আর খাওয়া কমাবেন না। গাছে যখন ফুল ফল আসে পানি দিতে হয়, সার দিতে হয়, এই দিতে হয়, ঠিক আছে, তার উপর ডিপেন্ড করবে গরুর দুধ কতটুকু হবে।
আচ্ছা এই যে সাত মাসের থেকে কি ইসে দিব, কোনো ক্যালসিয়াম ট্যালসিয়াম দিব?
ওই ডিসিবি দিবেন, শুধু ডিসিবি গোল্ড দুশো গ্রাম করে দিবেন।
দুইশো গ্রাম করে প্রতিদিন?
হ্যাঁ, সকালে একশো গ্রাম, আর এটা এটা পিছিয়ে দিবেন, এটা পিছিয়ে একটা ভালো গাভি কিনবেন, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা
আপনার দূর দূরে গেছেন গরু কিনতে, দূর দূরে গেছেন কোথাও,
কোথায়? না দূরে যায়নি, আশেপাশে সব মেবি ভাই।
এই আশেপাশে টাউন পাটপারি পাবেন।
তাহলে আপনি আমারে এই একটু বই একটা সাজেশন দিয়ে দেন না, এরপরে যদি যাই।
আপনি যখন গরু কিনবেন আমি বলবো আমি বলবো যে তার কাছে যান, পরে বাকিটা আপনার খুশি। পরে পাঁচ টাকাতে কিনলেন না, পাঁচ লাখ টাকাতে কিনলেন না, পাঁচ কোটি টাকাতে কিনলেন, এটা আপনার বিষয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই,
আপনার তারপর সে যা বলবে তাই হবে, কাছাকাছি হবে।
মেহেদী ভাই, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই যে আপনি এই খামারটা আসছেন, কটা গরুতে কি সমস্যা দেখছেন আমাদের একটু বলেন।
শেষ। ওনারা গত বছর গত বছর তার আগের বছর ষাঁড় গরু পালতো, এবারে প্রথম তারা গাভী গরু নিয়ে আসছে। কিন্তু যদি একজন একজন যদি আমার ভেটেরিনারি হিসেবে জিজ্ঞেস করেন তাহলে আমি এটাকে কখনোই এ প্লাস না, মানে সি গ্রেডের সি গ্রেড বর্তমান সময়ে যে যে খাবারের যে দাম, মূল্য, জায়গা ভাড়া, বিদ্যুৎ বিল, কারেন্ট বিল, রাখাল ভাড়া সব মিলে এটা আমি কি এটাকে আমি সি গ্রেডে দিব আর কি, বি গ্রেডে বলবো না। এবার করতে হলে তারা হয়তো অখুশি হবে বেসিক্যালি, কিন্তু যদি সত্যি সত্যি দুধের গরু যদি সব পাঁচ লিটার, সাত লিটার, আট লিটার, বারো লিটার দুধ হয়, তাহলে এই গরু নেবার কখন সাকসেস হতে পারবে না।
না না
তাদের গরু আছে এখানে তেরোটা, তার দুধ হওয়ার কথা হলো একশো তেতাল্লিশ লিটার দুধ, যদি এগারো লিটার করে ধরি সেটা একশো একচল্লিশ লিটার দুধ, সেখানে দুধ পাচ্ছে তার আশি লিটার দুধ, তো বিহাইন্ডে আছে। তারপর দুধের দাম প্রপারলি দুধের দাম পাচ্ছে না। আর এগুলো খুব একটা ভবিষ্যতে খুব ভালো নেক্সট তাতে তা মনে হচ্ছে না। মূল কথা হচ্ছে আমি বলছি এরকম গরু যদি তারা এক হাজারও পালে তাহলে আমার আমার মনে হয় না খুব একটা এখানে আউটপুট বা লাভবান হতে পারবে। এই জন্য তাদের যেখানে ভুল করছে সেটা হচ্ছে গাভী সিলেকশনে। গাভী সিলেকশনের ক্ষেত্রে এখানে খুবই কৌশলী হতে হবে, যে অন্তত মিনিমাম আঠারো লিটার বিশ লিটার দুধের খামারে হয় দেন সাস্টেন করতে পারবে। কারণ আমরা তো দেখতেছি অন্যান্য খামারে যা দেখতেছি মানে সবকিছু মিলে তারা টিকতে পারতেছে না। হ্যাঁ, তারপর যদি তারা যদি একশো টাকা দুধের, আমি জানি না কত করে বিক্রি করে, একশো টাকা করে বিক্রি করে,
এখানে না আশি নব্বই এরকম,
আশি নব্বই টাকা, তাহলে সাস্টেন করতে হবে না। এবং তাদের খুব শীঘ্রই তাদের হয় নতুন গরু আনতে হবে, আইনা এগুলোর সাথে মার্চ করে এগুলো নেক্সট বারের জন্য প্রিপেয়ার করে যেগুলো ভালো পারফরমেন্স সেগুলো রাখতে পারে, আর বাকিগুলো সেল করে দিবে। কিছু অ্যাডভাইস দিচ্ছি, যেমন এটা দুধই হয় না, এটাও আসে না, এটা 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 পালাটা সম্পূর্ণ লস হবে। এরকম আরো আগে আনলে আমাকে হয়তো আমি আরো ভালো সাথে মানে এটাই বলতাম লসের পরিমাণটা কমে যেত। আমি কেন লস হবে আমি সেটা ব্যাখ্যা করলাম ওনাকে, যে আজকে পর্যন্ত লাভ লস যদি পাঁচ টাকা হয়, কালকে বললে পাঁচ টাকা পঁচিশ পয়সা, এবং প্রতিদিন লসের পরিমাণ বাড়তে হবে। বেটার এটা সেল, এটার সঙ্গে আরেকটা গরু সেল করে দিয়ে তারা দুইটা গরুর টাকা যোগ করে পারলে একটু ইন এডিশন টাকা যোগ করে একটা আশি দুই লাখ পৌনে তিন লাখ টাকা, তিন লাখ টাকা, ইভেন সাড়ে তিন লাখ টাকা গরু এটা থেকে বিশ থেকে পঁচিশ টাকা একটা দিয়ে হয়, তাহলে খামার লাভ করতে পারবে। আপনি চিন্তা করেন তেরোটা গরু যদি বিশ লিটার করে দুধ হইতো, কত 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 লিটার দুধ হইতো? দুশো ষাট লিটার।
দুইশো ষাট লিটার। হ্যাঁ,
আপনি আরো কম ধরেন, পনেরো লিটার করে ধরেন, যদি পনেরো লিটার করেন তাহলে প্রায় তবুও আপনার প্রায় দুশো লিটার দুধ হতো। সেখানে অনলি দুধ হচ্ছে তাদের আশি লিটার। তো কিভাবে শ্রম, দুই ভাই কাজিন আইসা শ্রম দিচ্ছে, সবকিছু দিচ্ছে, রাখালে দিচ্ছে, আপনি হিসাব আমাকে দিয়ে একশো টাকা করে দুধ বিক্রি করে লাভ বের করে দিয়ে দেখাইতে পারবেন না, পারবেন? পকেট থেকে প্রতিনিয়ত পকেট থেকে টাকা যাচ্ছে।
লাভ তো হচ্ছে না,
এক মূল একটি একটি কারণ, তারা যদি মানে তারা আগে মানে করিয়া ভাবিয়া কাজ, ভাবিয়া করিয়া কাজ, করিয়া ভাবিও না।
লাভই আছে না। হ্যাঁ,
আগে যদি একটা আমার সাথে কনসার্ন করতো আমি খামার দিতে চাই, কি ধরনের গরু কিনবো, কোথেকে গরু কিনবো, নির্বাচনটা সবচেয়ে বড় ভুল করছে তারা গরু নির্বাচনের ক্ষেত্রে। এটা সংশোধন করতে একটু সময় লাগবে অবশ্যই। যত তাড়াতাড়ি এটা সংশোধন করতে পারবে।
আমার একটা গরু প্রেসক্রিপশন করে দিয়ে যেতে হবে, আপনি কি কাটেন? আপনারে দেখাবো।
আর লাস্টের কথা হচ্ছে সবাই দুধ খাবেন। দুধ খেলে মানুষের মানে দুধ একটা আদর্শ ফুড, দুধ খেলে শরীর ভালো থাকবে, অর্থাৎ ভিটামিন সি ছাড়া সব ধরনের ভিটামিন এই দুধে দুধের মধ্যে রয়ে গেছে।
নিউট্রিশন নিউট্রিশন
মানুষের প্রতিদিন একটি মানুষের জন্য আড়াইশো এম এল দুধ এসেনশিয়াল।
আমার একটা ছোট্ট পরামর্শ আছে, এত আমরা হাইল কাউ লালন পালন করছি গাভী, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ভাই পাশে আপনি একটু দেশি গরু লালন পালন করেন। আমাদের দেশি গরুর দুধ আর দেশি গরুর মাংস, এর থেকে উপাদেয় ভালো জিনিস পৃথিবীতে আর কোনো দেশের গরুতে নেই।
স্যার আমাকে আমাকে দেশি গাই আছে
দেখে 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 যান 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 যান।
ঠিক আছে, এটা হলো আমার অনুরোধ আপনাদের কাছে। যারা আপনারা একটু বড় খামার করছেন, বিগ ইনভেস্টমেন্ট থাকবে,
হ্যাঁ
দেশি গরু।
জি, দেশি গরুর মাংস এবং দেশি গরুর দুধ, এর থেকে উপাদেয় খাবার আর পৃথিবীতে কোনো দেশের কোনো কিছুতে নাই।
কি ও এটা এটা অপারেশন করতে হবে, এটা অপারেশন করতে হবে,
সেটা কিন্তু আমাদের ছাগলের ভিতর দিয়ে কিন্তু সারা বিশ্বে একটা নাড়া পড়েছে।
এটা জরুরি অপারেশন করে দেবো, অপারেশন করতে হবে, তাহলে করে দেবো আরেকদিন।
মাশাআল্লাহ, আমার শরীর অনেক ভালো আছে এবং খামারি ভাইদের দুয়াতে আর কি আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছি, আবার খামারে খামারে ঘুরতে পারছি। এই যে এখন
ও কি জানি বলতে নিয়েছিলাম, ভুলে গেছি গা।
আলহামদুলিল্লাহ,
আপনি আপনার ফেসবুকে আমাকে হোয়াটসঅ্যাপে একটা নক দিন, আমি দুই একটা ছবি পাঠাবো এমনি, ভালো গরু চিনার উপায় দেখবেন খালি।
ঠিক আছে ভাইয়া, ওইটা ওই যে অর্থোগ্রাফিক হয়েছে নাকি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আমরা অনেক সুন্দর সুন্দর অনেক গরু দেখলাম।
ওটা হলো এটা ইয়ে, এটা আপার প্যাটেলা ফিক্সেশন, এটা এটাকে বলে জিঞ্জা বলে অনেকে।
তাই আমরা একটু মহান পাক রাব্বুল আলামিনের
একটা রক কেটে দিতে হবে এখানে, অপারেশনটা কাটতে ঠিক হয়ে যাবে, অপারেশন করতে হবে।
প্রশংসা করলাম।
এটা খুব জরুরি হলে করবেন, যখন খুব হাঁটতে পারে না তখন এরকম করবেন, এরকম করে সকালে উঠতে পারে এরকম।
আমরা এখন প্রতিবেদনটা এখানে শেষ করে দিচ্ছি।
একটা operation এই সময় লাগবে,
বন্ধুরা দেখেন, dr. mehedi hasan ছিল, আমরা আমাদের আমার চাচাও আসছে এখানে, খুব একটা আনন্দ ঘন।
বুঝছেন? আপনাকে যদি লস এবার লস শেষ,
হুম, এই যে মধুমতি মডেল টাউন, এটা আমিন বাজারের পাশে, আমিন বাজারের ফাঁকার এখানে আছে Madhumati model town.
লস লস মানে লসটাকে কমায় আনার জন্য গাভী কিনতে হবে।
Madhumati model town আসলে এটা যে একটা ক্যাটেল ভিলেজ বা ডেইরি ভিলেজ হয়ে গেছে কখন এটা বুঝতেই পারি নাই।
এটা কালকে সেল করেন, এরকম থাকলে আরো সেল করেন।
আমরা আজকে আসছি boks protein, এইখানে গাভী পালন করা হয় এবং কুরবানির উপযুক্ত গরু লালন পালন করা হয়।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।